সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, এই মুহূর্তে কি ছবি, কি বলছেন সজল ঘোষ?
আপনারা পুলিশ সরান, আমরা পুলিশের সাথে কোঅপারেট করব। পুলিশ সরান।
পুলিশ কি বলছে?
আবেদন করছে, আবেদন করছে যে আমি বাড়ি থেকে বেরিয়ে আসি।
আপনাকে কি গ্রেপ্তার করবে পুলিশ?
ব্যাপক সংখ্যক পুলিশ,
আপনাকে কি গ্রেপ্তার করতে চাইছে?
হ্যাঁ,
ব্যাপক সংখ্যক পুলিশ আপনার বাড়ির সামনে।
দরজা ভেঙে নিয়ে যাবে। একবার তো ভেঙেছে, আরেকবার ভাঙবে।
আপনি কি বন্ধের সমর্থনে আবার বেরোবেন?
লড়াইয়ের শেষ রক্তবিন্দু অব্দি লড়ব।
একদম সজল ঘোষ তিনি প্রস্তুত। তিনি
পুলিশ এখন কি বলছে আপনাকে?
পুলিশ আমাকে বলছে তুই বাড়ি থেকে বেরিয়ে এসো। আমি বলেছি আমি কোনোভাবে বেরোবো না। আমাকে বেরোতে গেলে আন্দোলন ন্যায়। পুলিশ, সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে শান্তিপূর্ণ আন্দোলনের ওপর বল প্রয়োগ করা যাবে না। সেই শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, আপনারা তার সাক্ষী ছিলেন। সেখানে পুলিশ এসে বল প্রয়োগ করেছে। পুলিশ আগে সমাজ বিরোধী পাঠিয়েছে, তারপর পুলিশ এসে বল প্রয়োগ করেছে। এখন যতই আবেদন নিবেদন করুক, আন্দোলন বন্ধ হবে না। আমি আবারও বেরোবো, আমি আবারও বেরোবো, আবার আন্দোলন হবে।
একদম সজল ঘোষ আবারও বেরোবে। তিনি
এই মুহূর্তে সজল ঘোষের সঙ্গে পুলিশ কথা বলতে চাইছে এবং সজল ঘোষ যেটা জানালেন, পুলিশ তাকে বলছে যে বাড়ি থেকে বেরিয়ে আসতে। তিনি বলছেন তিনি আবার বেরোবেন এবং এই মুহূর্তে সজল ঘোষের বাড়ির সামনে প্রিজন ভ্যান চলে এসেছে এবং কলকাতা পুলিশের একটা বড় বাহিনী এই মুহূর্তে মোতায়েন রয়েছে। সেন্ট্রাল ডিভিশনের একটা বড় বাহিনী মোতায়েন রয়েছে, 2 থেকে 3 জন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের নেতৃত্বে এই মুহূর্তে একটা বিশাল বাহিনী মোতায়েন রয়েছে সজল ঘোষের বাড়ির সামনে। তিনি বলছেন তিনি কিছুক্ষণ পরেই আবার তিনি বেরোবেন এবং আন্দোলন চলবে। এই মুহূর্তে রীতিমতো একটা রণসজ্জার মতো পরিস্থিতি সজল ঘোষের বাড়ির সামনে।
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ রয়েছে, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এই মুহূর্তে সজল ঘোষের বাড়ির সামনে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সৈকত, যারা তার অনুগামীরা রয়েছেন তারা কি বলছেন সেই ছবিটাও তোমার কাছ থেকে জানতে চাইবো।
আমি যাচ্ছি, আমি শুনেছি, কথাও বলেছি, আমি যাব ওর কাছে। এই তো কাজ পুলিশের। সজলের জন্য এত পুলিশ কি করতে? সজল করেছে এটা কি
আবার কি দরজা ভাঙবে পুলিশ?
আমি জানি না, সেটা করে দেখুক একবার।
কর্মীরা আশঙ্কা করছেন আগের বারের মতন ফের গেট ভেঙে অ্যারেস্ট করা হবে, তারা বসে আছেন এখানে।
হ্যাঁ, আমি দেখছি।
আজকের এই যে পরিস্থিতি, কি বলবেন?
না, এটা আমি আশা করতে পারি না। আমি শুনে এলাম একবার এই ধরনের ঘটনা ঘটেছিল, আমরা সেটার নিন্দা করেছিলাম। আমি এখন কথা বলবো এখানে কারা আছে দেখি পুলিশের। না না, সে ঠিক আছে, প্রিজন মানে এনেছে, আমি দেখছি, কথা বলছি কে আছে এখানে, ওসি কে ফোনও করেছিলাম আমি, হয়তো তখন ইয়ে ছিল আর কি, কি বলে এঙ্গেজ ছিল।
সজল ঘোষ আটক করার চেষ্টা করে
বন্ধের সমর্থক তো থাকবেই, বন্ধ ডাকা হয়েছে পার্টির, ও পার্টির একজন কর্মকর্তা এবং কাউন্সিলর তো বন্ধের সমর্থনে মিছিল করবে না?
পুলিশের ভূমিকাকে কি বলবে? এই মুহূর্তে তাপস রায় bjp নেতা, তিনি এই মুহূর্তে সজল ঘোষের বাড়ি প্রবেশ করলেন এবং সজল ঘোষের বাড়ির সারাউন্ডিং চিত্রটা দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দী দেখাচ্ছে। প্রিজন ভ্যান আনা হয়েছে সজল ঘোষের বাড়ির সামনে। এই মুহূর্তে সেন্ট্রাল ডিভিশনের একটি বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। সঙ্গে সজল ঘোষের বাড়ি এই পাড়া থেকে কাতারে কাতারে মানুষ বেরিয়ে এসেছেন। লাঠিধারী পুলিশ, হেলমেট পরে আর্ম ফোর্সের পুলিশ রয়েছে এবং সমস্ত কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার আধিকারিক থেকে ইন্সপেক্টর, সার্জেন্ট, এসআই থেকে শুরু করে সমস্ত ধরনের
একদমই সৈকত, তুমি সঙ্গে থাকো আমাদের, সেই ছবি দিকে আমরা নজর রাখবো। অন্য ছবি আপনাদের দেখাই, গড়িয়াহাটে বন্ধে তুমুল উত্তেজনা, রূপা গাঙ্গুলি সেখানে রয়েছেন, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। রূপা গাঙ্গুলিকে দেখা যাচ্ছে, তার নেতৃত্বে গড়িয়াহাটে বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। এই মুহূর্তে রূপা গাঙ্গুলি তাকে দেখা যাচ্ছে, ব্যাপক উত্তেজনা গড়িয়াহাটেও। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রূপা গাঙ্গুলি তিনি রয়েছেন, তার নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা যারা রয়েছেন তারা পথে নেমেছিলেন। সকাল থেকেই প্রত্যেকটি জায়গায় বিজেপি কর্মী সমর্থকেরা তারা অভয়ার বিচারের দাবিতে প্রতিবাদে পথে নেমেছেন। এই মুহূর্তে লেবুতলা পার্কের পাশাপাশি গড়িয়াহাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিজেপি কর্মী সমর্থকেরা যারা রাস্তায় নেমেছিলেন, রূপা গাঙ্গুলির নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা তারা গড়িয়াহাটে নেমেছিলেন, প্রতিবাদ জানাচ্ছিলেন। পুলিশ রয়েছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো একবার সৈকতের কাছে যাবো।
তোলা হচ্ছে।
সৈকত, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে কি ছবি?
সজল ঘোষের বাড়ির সামনে যারা জমা হয়েছিলেন তাদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এই মুহূর্তে বেশ একজনকে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা হয়েছিল। এই যে সরাসরি দেখাচ্ছি, প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করছে, প্রিজন ভ্যানে তুলে দিচ্ছেন পুলিশ।
সজল ঘোষ শুধু বিজেপি লিডার নয়, সজল ঘোষ ওয়ার্ডের সবার দাদা, সবার ছেলে, সবার ভাই। সজল ঘোষকে তোলার আগে 50 নম্বর পুরো ওয়ার্ডকে তুলে নিয়ে যেতে হবে।
সজল ঘোষ সজল ঘোষ জিন্দাবাদ, সজল ঘোষ জিন্দাবাদ।
সজল ঘোষ জিন্দাবাদ,
বেশ কয়েকজনকে আটক করা হয়েছে প্রিজন ভ্যানে। সজল ঘোষের বাড়ির সামনে থেকে বেশ কয়েকজনকে,
সজল ঘোষকে
bjp জিন্দাবাদ।
সজল ঘোষের বাড়ির সামনে থেকে বেশ কয়েকজনকে আটক করা হলো। এই প্রিজন ভ্যানে তাদেরকে ঢুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে নিজের চেম্বারে রয়েছেন সজল ঘোষ। সজল ঘোষের সঙ্গে আরেকবার কথা বলবো। দাদা,
নামবো তো বটেই, পুলিশকেও একটু ডিটেন করে রাখি এখানে, পুলিশকেও একটু ডিটেন করে রাখি।
দাদা আপনার পাড়ার কয়েকজন সমর্থককে আটক করলো।
কতজনকে ধরবে, মা বোনেরা নামবে।
এই মুহূর্তে বেশ কয়েকজনকে আটক করা হচ্ছে। সজল ঘোষের বাড়ির সামনে থেকে বেশ কয়েকজনকে আটক করা হলো এবং তারা বলছেন যে সজল ঘোষকে এই মুহূর্তে পুলিশের লাঠিচার্জ, পুলিশের মৃদু লাঠিচার্জ, যে পার্ক সজল ঘোষের বাড়ির সামনে যে পার্ক, সেই পার্কের সামনে পুলিশের মৃদু লাঠিচার্জ। এলাকার বাসিন্দারা তারা বলতে গেলে কাতারে কাতারে চলে এসেছেন এবং পুলিশের তরফ থেকে রিটালিয়েট করা হচ্ছে। এই সরাসরি দেখাবো সেই চিত্র, পুলিশের তরফ থেকে রিটালিয়েট করা হচ্ছে এই মুহূর্তে। এলাকার বাসিন্দারা যারা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র যে এই আশপাশে বাড়ি থেকে বা বাড়ির বাইরে থেকে যারা রয়েছেন তাদেরকে একেবারে চলে যেতে বলা হচ্ছে। পুলিশের একটা রিটেলিয়েশন প্রসেস এখানে চলছে। সজল ঘোষের বাড়ির সামনে আজকের রীতিমতো একটা যুদ্ধে, একটা রণসজ্জার মতো পরিস্থিতি। বেশ কয়েকজনকে আটক করা হচ্ছে। আমি আবার ফের সজল ঘোষের বাড়ির সামনেটাতেই যাব। সজল ঘোষের বাড়ির সামনে রীতিমতো একটা যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি। কি বলবেন?
আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করছে, আমার কর্মীদের গ্রেপ্তার করছে, যেভাবে পুলিশ লাঠি চালাচ্ছে। আপনারা আমার পাশে দাঁড়ান। তাপস রায় আমাদের নেতা, তিনি এসছেন। আমি আবেদন করছি এলাকার মা বোনেদের কাছে, বাংলার শিক্ষিত মানুষের কাছে, পুলিশ সমাজ বিরোধীদের ধরতে পারে না, পুলিশ আরজিকর যারা ভাঙলো তাদের ধরতে পারে। আমরা হাত জোর করে অনুরোধ করছি। সেটা পুলিশ দেখেছে, সেটা দেখেছে মিডিয়া, সেখানে এসে তারা গায়ে।
इन लोगों को शर्म नहीं आ रही है? मुझे बात करना है सबसे, प्लीज मुझे बात करना है।
গেলে কাতারে কাতারে তারা বলছেন যে সজল ঘোষকে এই মুহূর্তে পুলিশের লাঠিচার্জ, পুলিশের মৃদু লাঠিচার্জ, যে পার্ক সজল ঘোষের বাড়ির সামনে যে পার্ক, সেই পার্ক তারা বলছেন যে সজল ঘোষকে এই মুহূর্তে পুলিশের লাঠিচার্জ, পুলিশের মৃদু লাঠিচার্জ, যে পার্ক সজল ঘোষের বাড়ির সামনে যে পার্ক, সেই পার্কের সামনে পুলিশের মৃদু লাঠিচার্জ। এলাকা থেকে রিটালিয়েট করা হচ্ছে এই মুহূর্তে। এলাকার বাসিন্দারা যারা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র যে এই আশপাশে বাড়ি থেকে রিটালিয়েট করা হচ্ছে এই মুহূর্তে। এলাকার বাসিন্দারা যারা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র যে এই তারা বলছেন যে সজল ঘোষকে এই মুহূর্তে পুলিশের লাঠিচার্জ, পুলিশের মৃদু লাঠিচার্জ যে পার্ক।